গাইস দেখতে পাচ্ছ মাছের গাড়ি থেকে মাছ দেওয়া হচ্ছে। আর এখানে মাছ নেওয়ার জন্য আমি এসেছি, আর এখানে প্রচুর লোকও মাছ নেওয়ার জন্য এসেছে। দেখুন হাঁড়ি, তো এরা হচ্ছে ট্রেনিং দেওয়া হয়েছে মাছের, যার জন্য সেই মাছের ট্রেনিং দেওয়ার পর তাদের মাছ দেওয়া হচ্ছে পুকুরে। সবাই মাছ নিয়ে যেতে এসেছে, কেউ নিয়ে এসেছে হাঁড়ি, কেউ নিয়ে এসেছে বালতি। তো যাই হোক, এটা পাটঘরা মায়ের সংসার, এই মায়ের সংসার তরফ থেকে মাছের ট্রেনিং দেওয়া হয়েছিল গত পাঁচ দিন ধরে।
দেখতে পাচ্ছ এখানে মাছ দেওয়া হচ্ছে, সবাই মাছ নেওয়ার জন্য
তো সেখানে আমি এসেছি, এই দেখুন মাছ নেওয়ার জন্য। এখন মাছ দেওয়া চলছে। ও মাছটি এসেছে নৈহাটি থেকে। নৈহাটি থেকে মাছ নিয়ে সরাসরি পাটঘরা মায়ের সংসারে এসে এই মাছ দেওয়া চলছে সবাইকে।
ওটা
হাঁড়িতে করে মাছ নিয়ে চলে যাচ্ছে দেখুন।
অত জল দেয়?
এর সঙ্গে খাবারও দেওয়া হচ্ছে মাছের সঙ্গে।
এই একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছে। খাবারের দেওয়ার জন্য স্পেশালিস্ট। এটা এটা দেবকুমার, দেবকুমার, দেবকুমার গায়েন। ফটো কে তুলবে?
আরে আপনি একাধিক নাম ডাকুন না, নামগুলো সিরিয়ালাইজ দেখে হাঁড়িগুলো এ করুন না। হাঁড়িগুলো আগে লাইনে বসিয়ে দেবে।
হুম, পরপর এক করে এক এক করে দিয়ে দেবে।
পদ্ধতিটা জানে না।
সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে দেবে তো, আবার ইয়ে ও করছে।
তো গাছ দেখতে পাচ্ছ কত হাঁড়ি, আর এই হাঁড়িতে সবাইকে দেওয়া হচ্ছে রুই, কাতলা, মৃগেল এবং বাটা মাছ। তো সবাই হাঁড়িতে মাছ নিয়ে একে একে সবাই দ্রুত চলে যাচ্ছে। এত বড় মাছ বাঁচাতে পারবে কিনা দেখা যাক তারা কি করে।
দেখ খাবার একবার দে দে হাড়ির মধ্যে ওর মধ্যে মাছে খাত খাত যাবে ওখানে। এটা বড় বড় কাতলা মাছ দিস তো, বাহ। দেখতে পাচ্ছ গাইস এখানে প্রচন্ড প্রচন্ড চেঁচামেচি হুল্লোড়ের মধ্যে মাছ বিতরণ হচ্ছে।
বলছে যে এর ভিতর কি মাই ঢুকে গেছে?
হ্যাঁ
এর ভিতর কি মাই ঢুকে গেছে?
ওই তো মাছ নড়ানড়ি করছে, মাছ নড়াচড়া করছে, দেখতে পাচ্ছ কি বড় বড় মাছ।
ওইটা যদি জ্যান্ত থাকে তাহলে কাজ আছে, আর যদি মরে যায় তো অন্তত একশো গ্রাম তেল লাগবে।
মাছের লাইনে সবাই দাঁড়িয়ে আছে, মাছ খাবার দুটো দিয়েছে। দেখুন সবাই মাছ নেওয়ার জন্য।